হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং নোটিশটা কি? Departmental promotional examination to the post of A S I, L A S I ব্র্যাকেটে U B and A S I A B from constable of West Bengal Police দু হাজার চব্বিশ। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের যারা কাজ করছো বা চাকরি করছো, তাদের কিন্তু প্রমোশনের জন্য এখানে আবেদন চলছে এবং কতদিন আবেদন চলবে, কবে থেকে শুরু হয়েছে এবং অফিসিয়াল নোটিফিকেশান কবে জারি হয়েছে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কত টাকা প্রয়োজন, কী কী কাগজপত্র প্রয়োজন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাছাড়াও কিন্তু আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও কিন্তু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু লেখা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং এখান থেকে কিন্তু নিচের দিকে তো স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রমোশনালের জন্য যে নোটিফিকেশানটি চোদ্দো তিন দু হাজার চব্বিশে কিন্তু প্রকাশিত হয়েছে এবং ইনফরমেশান অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্টের জন্য নোটিফিকেশান কিন্তু পনেরো তিনে প্রকাশিত হয়েছে এবং নোটিশ রিগার্ডিংয়ের বা রিটেন এক্সামের কীভাবে কী হবে তার জন্য কিন্তু পনেরো তিন দু হাজার চব্বিশে একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং আলটিমেটলি কিন্তু ষোলো তিন দু হাজার চব্বিশে আবেদনপত্রের জন্য অনলাইনের সিস্টেম চালু হয়েছে। এবারে কিন্তু আমি সবার প্রথমে দেখাবো যে এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে কী বলা হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিফিকেশান যেটা পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে জারি করা হয়েছে। এখানে কিন্তু লেখা আছে West Bengal Police Recruitment Board এবং তার কিন্তু অ্যাড্রেসও দেওয়া আছে। এখানে কিন্তু আপনাদের যারা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি করছো তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রমোশনালের পোস্টটি মানে ওপেন হয়েছে এবং তার কিন্তু ভ্যাকান্সি আছে। যারা মানে কনস্টেবল আছো, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই যারা কনস্টেবল আছো তাদের কিন্তু এখানে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আর এল এএসআই অর্থাৎ লেডিস অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের পদে কিন্তু এগারোশো পঞ্চাশটি ভ্যাকান্সি আছে। এটা কিন্তু ইউবি ইউবি পোস্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাদের আরেকটি পোস্ট আছে, সেটি হচ্ছে আঠাশটি পোস্ট, সেটি হচ্ছে এবি পোস্ট। অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আঠাশটি পোস্ট অফ এএসআই এবি, ঠিক আছে। এবার এবার আপনারা কোন সকল চাকরি প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি প্রার্থীরা এলিজিবল হবেন এবং এলিজিবল ক্রাইটেরিয়া কী আছে এখানে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে all constable both male and female of West Bengal Police having completed five year of service, অর্থাৎ স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে ছেলে এবং মেয়ে উভয় কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে চাকরির বয়স কিন্তু পাঁচ বছর হতে হবে, সেটি ক্যালকুলেট হবে কিন্তু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এবং যারা লেডি কনস্টেবল আছে তারা কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে lady constable are eligible to apply for the post of L A S I U B only। অর্থাৎ যারা লেডি কনস্টেবল আছে তারা শুধুমাত্র কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। অর্থাৎ এই যে পোস্টটি আছে এটি কিন্তু এটিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবে না, বা এএসআই এটিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবে না, ঠিক শুধুমাত্র এল এএসআই ইউবিতে আবেদন করতে পারবে। এটি কিন্তু আপনারা মাথায় রাখবেন। অর্থাৎ যারা প্রমোশনালের জন্য আবেদন করবে তাদের কিন্তু দুটো ভাগে পরীক্ষা হবে। একটি হচ্ছে পার্ট ওয়ান রিটেন এক্সাম এবং দু নম্বর কিন্তু আপনাদের যে সার্ভিস করেছেন তার রেকর্ড, ট্র্যাক রেকর্ড কী আছে সেটি কিন্তু দেখা হবে, অর্থাৎ ভেরিফিকেশান করা হবে। এবং রিটেন যে এক্সামটি হবে সেই এক্সামের কিন্তু আপনাদের ফুল মার্কস একশো থাকবে। তার মধ্যে কিন্তু থাকবে জেনারেল নলেজ, রিপোর্ট রাইটিং অর্থাৎ রিপোর্ট লেখার ক্ষমতা থাকতে হবে, ল অর্থাৎ আইন জানতে হবে, রিপোর্ট রাইটিং, সোশ্যাল ভ্যালু, তারপরে এখান থেকে কিন্তু আপনাদের ড্রিল আছে তার সঙ্গে, এবং এখানে কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনাদের থিওরি প্র্যাকটিক্যালও আছে। তো কোনটার জন্য কত মার্কস এখানে কিন্তু আপনাদের স্পষ্ট বলা আছে। এখানে কিন্তু আপনাদের জেনারেল নলেজের ক্ষেত্রে কিন্তু দশ মার্কস, রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে দশ মার্কস, আর ল অর্থাৎ আইনের ক্ষেত্রে কিন্তু আপনাদের ষাট মার্কস থাকছে, আর রিপোর্ট রাইটিং সোশ্যাল ভ্যালু এর ক্ষেত্রে কিন্তু আপনাদের কুড়ি মার্কস থাকছে। টোটাল হিসেব ক্যালকুলেট করে কিন্তু আপনাদের একশো মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। এবারে কত পাস পাস মার্কস কত আছে, জেনারেল নলেজ যে দশ মার্কসের ফুল মার্কস, তাতে তার মধ্যে চার পেলে আপনি পাস, আর রিপোর্ট রাইটিংয়ে চার পেলে পাস, আর আপনাদের যে ল আছে লতে কিন্তু আপনাদের চব্বিশ পেতে হবে, এবং আপনাদের রিপোর্ট রাইটিং সোশ্যাল ভ্যালুতে কিন্তু আপনাদের আট পেতে হবে। এই টোটাল কিন্তু চল্লিশ আপনাদের পেতে হবে। অর্থাৎ এটি কিন্তু মনে রাখবেন শুধুমাত্র আপনাদের যে আপনাদের যে পোস্টটি আছে A S I oblique L A S I অর্থাৎ assistant sub inspector, lady assistant sub inspector U B, তাদের ক্ষেত্রে কিন্তু একশোর মধ্যে চল্লিশ পেতে হবে। আর যারা শুধুমাত্র এএসআই এবিতে আছো তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশোর মধ্যে চল্লিশ পেতে হবে। কিন্তু যে নাম্বারের প্যাটার্নটা কিন্তু আলাদা আছে, এখানে কিন্তু সবই ঠিক আছে, শুধুমাত্র ড্রিলের এখানে কিন্তু কুড়ি নম্বর যোগ করা হয়েছে, আর থিওরিক্যাল আর প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু দশ নম্বর যোগ করা হয়েছে। এটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন। এটাও কিন্তু আপনাদের পরীক্ষা হবে ওএমআর শিটের মাধ্যমে। এখানে কিন্তু স্পষ্ট লেখা মানে লেখা আছে যে ওএমআর শিটের আন্ডারে কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। এই যে নোট চারটে আছে, নোট চারটে কিন্তু আপনারা স্পষ্ট পড়বেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে কিন্তু এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রমোশনালের যে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে আপনারা কিন্তু আরও স্পষ্টভাবে দেখতে পারেন, বারবার দেখবেন, তারপর কিন্তু আবেদন করবেন। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনারা ষোলো তিন দু হাজার থেকে আপনাদের পনেরো চার দু হাজার চব্বিশের রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন আবেদনকারীকে কিন্তু একটি সার্টিফিকেট অফ ভেরিফিকেশান আপনাদের কিন্তু আপলোড করতে হবে। তো সার্টিফিকেট অফ ভেরিফিকেশান কীভাবে পারবেন, এখানে কিন্তু আপনাদের লেখা আছে যে certificate of verification as per the enclosed format in annexure two। তো অ্যানাক্সার টুটা কিন্তু এই নোটিফিকেশানের লাস্টে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। লাস্টের দিকে যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে একটি অ্যানাক্সার টু লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লেখা আছে যে এখানে অ্যানাক্সার টু এবং এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে format of certificate of verification। তো এটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, ফিল আপ করে কিন্তু আপনাদের ওখানে আপলোড করতে হবে, স্পষ্ট কিন্তু দেখে নেন। কিন্তু বলা হচ্ছে যে সার্টিফিকেট অফ ভেরিফিকেশান প্লাস আপনাদের যে সিগনেচার আছে সেগুলো আপনারা কত কপিতে আপলোড করবেন। এখানে কিন্তু লেখা আছে certificate of verification should not be less than দুশো কেবি, অর্থাৎ দুশো কেবির মধ্যে কিন্তু আপনাদের দুশো কেবির থেকে নিচে হলে হবে না আর চারশো কেবির ওপরে গেলে হবে না। এখানে কিন্তু স্পষ্ট আপনাদের বলে দেওয়া আছে যে দুশো কেবি কিন্তু সর্বনিম্ন দুশো কেবি এবং সব থেকে উঁচু কিন্তু চারশো কেবি, এর মধ্যে কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তাছাড়াও কিন্তু এখানে আপনাদের যে ফটো সিগনেচার, ফটো সিগনেচার কিন্তু আপনাদের আপলোড করার জন্য লেস দেন পঞ্চাশ কেবি, অর্থাৎ আপনাদের কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে এবং তার মেজারমেন্ট কিন্তু রাখতে হবে four point five semi into three point five semi passport size ফটোর যে সাইজ সেই সাইজটা। আর সিগনেচারের ক্ষেত্রে কিন্তু এখানে লেস দ্যান কুড়ি কেবির মধ্যে আপনাদের রাখতে হবে এবং সেটি তার মেজারমেন্ট কিন্তু one point one one point one semi into six point six সেমির মধ্যে কিন্তু সিগনেচার রাখতে হবে আপনাদের। আর এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনার যে ফটোটা আপনি আপলোড করবেন সেটি কিন্তু তিন মাসের বেশি পুরনো হলে কিন্তু চলবে না, অর্থাৎ তিন মাসের মধ্যে কিন্তু ফটোটা হতে হবে। আপনাদের যদি ফর্মটি কোনো রকমভাবে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এডিট করতে পারবেন। সেটি কবে থেকে, আঠেরো চার দু হাজার চব্বিশ থেকে চব্বিশ চার দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনারা এডিট করতে পারবেন, তার আগে কিন্তু এডিট করতে পারবেন না। এবং এডিট করতে গেলে আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু লেখা আছে অ্যাপ্লিকেশান নাম্বার আর রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, দু তিন দু নম্বর আছে ডেট অফ বার্থ, সকল কিছু কিন্তু এখানে আপনাদের বসাতে হবে। বসানোর পরে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে কিন্তু একটু ওটিপি পাঠানো হবে। ওটিপি নাম্বার বসানোর পরে গিয়ে ওটিপি সাকসেসফুল হওয়ার পরে কিন্তু আপনি এডিট করতে পারবেন। আপনাদের এই যে প্রমোশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিন্তু এই ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইট, এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এবার আসি আপনাদের যে সার্টিফিকেট ভেরিফিকেশানের ফর্মটি। তো এখানে কিন্তু আপনাদের স্পষ্ট লেখা আছে যে this is to certify that the following particulars in respect of, তো এখানে কিন্তু লেখা আছে যে name of applicant with brace number with rank। তো এখানে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিক্যান্টের নাম এবং ব্রেস নাম্বার উইথ র্যাঙ্ক লিখতে হবে। তারপরে অফ, এখানে কিন্তু লেখা আছে নেম অফ ইউনিট, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের ইউনিটটা লিখতে হবে।
তারপরে কিন্তু are duly verified from the service book particularly and E H R M S date। এখানে কিন্তু আপনাদের ব্লক লেটারে ফুল নাম লিখতে হবে as service book service book অনুযায়ী। তারপরে আইএফএমডি আইডি নাম্বারটা লিখবেন, জিএফ জিপিএফ নাম্বারটা এখানে লিখবেন। যারা ইতিমধ্যে কলকাতা পুলিশে কর্মরত আছেন তাদের কিন্তু অটোমেটিক্যালি এই নাম্বারগুলো আছে। তারপরে কিন্তু আপনাদের যদি ছেলে হয়ে থাকলে বাবার নাম লিখবেন, মেয়ে হয়ে থাকলে হাজব্যান্ডের নাম লিখবেন, জন্ম তারিখটা কিন্তু এই ঘরে লিখে নেবেন। তারপরে কিন্তু ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ কবে আপনি জয়েন করেছিলেন সেই জয়েন লেটার দেখে কিন্তু এখানে জয়েন লেটারটা মানে ডেটটা লিখে দেবেন। তারপরে কিন্তু আপনাদের এটা পড়ে কিন্তু এখানে ইয়েস অর নো সেটা কিন্তু টিক করবেন। তারপরে এখানে কিন্তু আপনারা টিক করার পরে কিন্তু এখানে ইয়ার্সটা লিখবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে কিন্তু আপনাদের ইমেল আইডিটা দেবেন। তারপরে কিন্তু সাবমিট বা এখানে কিন্তু ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট লেখা আছে, ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, এখানে কিন্তু আপনাদের নামটা লিখবেন। এখানে কিন্তু full signature of issue authority with designation and seal। তো এখানে কিন্তু আপনাদের যে অথরিটি ইস্যু করবে সেই ইস্যু কিন্তু এখানে সেল এবং মানে তার সিগনেচার এবং সিল করবে। তারপরে কিন্তু ক্যাশ মেমো নাম্বার একটি এখানে বসানো হবে, এখানে কিন্তু ডেটটা বসানো হবে। এটাই কিন্তু আপনারা আপলোড করবেন। এবার চলুন আপনারা কীভাবে আবেদন করবেন দেখে নেওয়া যাক। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই যে প্রমোশনাল অপশানটা বা প্রমোশনাল নোটিফিকেশানটা যেখানে আছে তার লিঙ্কটি দিয়ে রাখবো। আপনারা সরাসরি কিন্তু এই পেজে চলে আসবেন। চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা গেট ডিটেলসে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের একটি নতুন পেজে রিডাইরেক্ট করবে এবং এখানে কিন্তু সবার ফার্স্ট কিন্তু লেখা আছে যে click here to apply for the post of departmental A S I oblique L A D Y S A S I U B and A S I A B in West Bengal W B P দু হাজার চব্বিশ। এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে আবারও একটি নতুন ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু এখানে বলা হচ্ছে the post of departmental A S I oblique lady A S I U B and A S I A B in W B P দু হাজার চব্বিশ। এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যারা মানে নতুন ইউজার তারা কিন্তু সাইন আপ করবেন, আর যারা কিন্তু অলরেডি মানে এই রেজিস্ট এই পোর্ট এই সাইটে রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো যেহেতু আমি একটি নতুন অ্যাপ্লিকেশন আবেদন দেখাচ্ছি, তো এখানে কিন্তু আপনার সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর পরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের নাম লিখবেন as per your service book, অর্থাৎ সার্ভিস বুকে যে নাম আছে সেই স্পেলিংটা লিখবেন। এখানে কিন্তু আপনার জিএফ এর নাম্বার বা I F D I I F M S I D নাম্বারটা লিখবেন। এখানে ডেট অফ বার্থটা লিখবেন এবং ডেট অফ অ্যাপয়েন্টমেন্টটা লিখবেন, লিখে সার্চ করবেন। যেহেতু আমার কাছে কোনো এরকম তথ্য নেই সেই কারণে কিন্তু আমি অ্যাপ্লিকেশানটা দেখাতে পারছি না। তো আপনারা কিন্তু এরকমভাবে সমস্ত কিছু লিখে সার্চ করার পরে কিন্তু রেজিস্ট্রেশনটা করে তারপরে কিন্তু আবারও লগ ইন অপশানে গিয়ে কিন্তু লগ ইন করে আপনাদের কিন্তু যে অ্যাপ্লিকেশানটা ফুলফিল করবেন এবং সাবমিট করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।